সময় এই মুসলমানেরই পুরো পৃথিবীর উপর আধিপত্য ছিল, কিন্তু সেই মুসলমান আজকে ইহুদিদের হাতে মার খাচ্ছে, আজকে খ্রিস্টানদের হাতে মার খাচ্ছে, আজকে অমুসলিমদের হাতে মার খাচ্ছে। তার অন্যতম যে কারণ সেটা বলতে পারি, মুসলিম কুরআনকে ভুলে গেছে। আপনি বলবেন ভাই কুরআনকে ভুলে গেছি মানে? আপনি আপনার কলবকে জিজ্ঞেস করুন যে আমি এই মাসে কোনোদিন কি কুরআন খুলে দেখেছি? কুরআন খুলে কি আমি একটি সূরা পড়েছি? আপনার বিবেক যদি আপনার বিবেক আপনাকে কখনো মিথ্যা কথা বলবে না। আপনি আমাকে যদি যুক্তিসঙ্গত যদি বলেন না আমি কুরআন খুলেছি, আপনার বিবেককে আপনি সত্যকারে জিজ্ঞেস করুন, আপনার বিবেক নিশ্চিত আপনাকে সত্য উত্তর দিয়ে দিবে। সম্মানিত উপস্থিতি, মহান রব্বুল আলামিন সূরা কমারে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কুরআনকে মানুষের বোঝার জন্য সহজ করে দিয়েছি, কিন্তু আপনি সেটাকে কঠিন রূপে গ্রহণ করছেন। আপনি মনে করছেন সেটা কঠিন, সেটা পড়ার কোনো দরকার নেই। এইভাবেই আপনি কুরআন থেকে দূরে সরে যাচ্ছেন। এইভাবেই আপনি রব্বুল আলামিন যেটা মানুষের জন্য মহাগ্রন্থ, যেটা মানুষের জীবন ধারণের জন্য একটি যে মাধ্যম, পুরো পৃথিবীতে যত রকম প্রত্যেকটা দেশের সংবিধান আছে, তার ঊর্ধ্বে যেটি সংবিধান রব্বুল আলামিন প্রদত্ত, সেটার নাম হচ্ছে আল কুরআন। মহান রব্বুল আলামিন এই আল কুরআন মানুষদের জন্য দিয়েছেন, তারা যেন সঠিকভাবে থাকতে পারে, সঠিক উপার্জন থেকে শুরু করে দেশ শাসন থেকে শুরু করে পৃথিবীতে যত রকম জিনিস রয়েছে সব কিছুর উত্তর পাবেন এই কুরআনুল কারিমে। কিন্তু হতভাগা সেই ব্যক্তি, হতভাগা আমরা যারা কুরআন থেকে দূরে সরে যাচ্ছি, যারা কুরআনকে বিচ্ছিন্ন করছি। যুব সমাজের উদ্যোগকে বলবো, প্রিয় ভাইরা, তোমাদের জন্য আজকের এই জালসা, তোমাদের জন্যই আজকের এই অনুষ্ঠান, আজকের এই দাওয়াতি কাজ তোমাদের সামনে প্রচার করার জন্য অনুষ্ঠান, যাতে করে তোমরা আগামী বছরে, আগামী বছর কেন, আগামী প্রজন্মটা যেন তোমরা শক্তভাবে ধরে রাখতে পারো। কিন্তু আমি যদি সামনের দিকে তাকাই, পুরো স্টেজ ফাঁকা। কিন্তু আমি যদি এখন দোকানের দিকে তাকাই, সেখানে যুবক ভাইয়েরা বিভিন্নভাবে সময় নষ্ট করছে, বিভিন্ন যুবতীর পিছনে ঘুরছে, বিভিন্ন খাওয়া দাওয়ার পিছনে ঘুরছে, বিভিন্নভাবে নষ্ট করছে, বিভিন্ন মাদকের পিছনে ঘুরছে। কিন্তু একটি বছরের মধ্যে যে একটি দিন নির্ধারিত করা হয়েছে, যে দিনে তাকে নসিহা করা হবে, যে দিনে তাকে পরবর্তী জীবনটা, পরবর্তী দিনটা কিভাবে কাটানো হবে এই নসিহা করা হবে, সেই দিনে সে ঘুরে বেড়াচ্ছে।
আপনি হতভাগা হবেন না, হতভাগা কে হবে? আপনি সেই হতভাগা যে কোরআন থেকে দূরে সরে যাচ্ছেন। আপনি সেই হতভাগা, এক বছরে মাত্র একটি দিন নির্ধারিত করা হয়েছে, যে দিন আপনাকে নসিহা করা হবে, আপনি সেই দিন মেয়েকে নিয়ে ঘুরছেন। আপনি সেই হতভাগা, যে হতভাগা আপনাকে মাদক থেকে সরানোর জন্য, মাদক থেকে দূরে সরানোর জন্য এখানে বক্তারা আসবেন, বিভিন্ন নসিহা করবেন, কোরআন থেকে, হাদিস থেকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী থেকে, তার সাহাবীগণ কেরাম থেকে, তার পরে যে সকল নবীরা, তারপরে যে সকল উলামা একরাম, তাদের কাছ থেকে আপনাদেরকে কিছু নসিহা দিবেন। কিন্তু আপনি সেই মাদকের পিছনে এখনো ঘুরছেন, আপনি সেই মেয়ের পিছনে এখনো ঘুরছেন, আপনি সেই জুয়ার পিছনে এখনো ঘুরছেন। আপনাকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, হাতে এখনো সময় আছে, মৃত্যু আপনার কাছে এখনো পৌঁছায়নি, মৃত্যু আপনার কাছে পৌঁছাতে যেহেতু এখনো বাকি আছে, অতএব আপনি তওবা করুন, আপনি এই অবস্থাতে আপনি জালসার প্যান্ডেল এসে বসে পড়ুন। সম্মানিত উপস্থিতি, আমার কথার আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আপনারা যে যেখানে যাই করছেন না কেন, সেটা হতে পারে খাওয়া দাওয়া, সেটা হতে পারে অনৈতিক মূল্য কাজ, সেটা হতে পারে অন্য কোনো কাজ, অবশ্যই এখনই সে সকল কাজ বাদ দিয়ে আপনি জালসার সামিয়ানার নিচে এসে বসে পড়ুন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যুব সমাজ এবং মুসলিম উম্মার অধপতনের কারণ। তো এই মুসলিম জাতির অধপতনের কারণ হিসাবে প্রথম যেটা মানা যায়, প্রথম হিসাবে যেটা ধরা হয়, সেটা হচ্ছে এই মুসলিম জাতি কুরআনকে ভুলে গেছে, কুরআন থেকে দূরে সরে গেছে। এই কুরআন থেকে দূরে সরে যাওয়ার জন্যই ইহুদিরা তাদেরকে অল টাইম মারছে, ইহুদিরা তাদেরকে সবসময় আক্রমণ করেই যাচ্ছে, ইহুদিরা সবসময় তাদের ওপর আক্রমণ করছে করছে। মানে একটি দেশ কেন, একমাত্র ইসরায়েল। ইসরায়েল এমন একটা দেশ, পুরো পৃথিবী জানছে, হ্যাঁ সেটি একটি নিষিদ্ধ রাষ্ট্র, সেটি অবৈধ একটি রাষ্ট্র, যার গড়ার ইতিহাস কোনো নেই। হঠাৎ করে তারা বেরিয়ে পড়লো জাতিসংঘ থেকে, মানে হিসাব নিয়ে জাতিসংঘ একটা স্বাক্ষর নিয়ে হয়ে গেল তাদের সেই দেশ। অর্থাৎ তারা জাতিসংঘ প্রতিষ্ঠা করেছেন তাদের জন্য, তারা মুসলিমদের শান্তি রক্ষার জন্য করেনি, তারা পৃথিবীর শান্তি রক্ষার জন্য জাতিসংঘ প্রতিষ্ঠা করেনি। তারা প্রতিষ্ঠা করেছে ইহুদিদের জন্য, তারা প্রতিষ্ঠা করেছে খ্রিস্টানদের জন্য, তারা প্রতিষ্ঠা করেছে বিভিন্ন অমুসলিমদের জন্য। বিশ্বাস হয় না? আপনি দেখুন ইসরায়েলের কথাই। এক সময় এই ইসরায়েল নামে পৃথিবীর কোনো রাষ্ট্র ছিল না, ইসরায়েল নামে পৃথিবীর কোনো জায়গা বলতে ছিল না। এখন সেই ইসরায়েল, ফিলিস্তিন, যেটা বর্তমান মুসলমানদের অধীনে, আগে মুসলমানদের অধীনে ছিল, তারা জাতিসংঘ থেকে মাত্র কিছু জনের পাওয়ারে তারা সেটা স্বাক্ষর নিয়ে এসে তারা বলল, এই দেশ আমার, এখান থেকে তোরা সর। মুসলিম জাতি তাকে হাহাকার করে দেখছে, হ্যাঁ তাদেরকে তাড়িয়ে দিচ্ছে, আমাদের যুদ্ধ করতে হবে, হ্যাঁ ভাই তোমাকে জিহাদ করতে হবে, এটা সত্য, কিন্তু তুমি তাকিয়ে দেখছো এটা তোমার উচিত হয়নি। তুমি দেখছো তোমার ভাইকে মারছে অল টাইম, তুমি দেখছো তোমার ভাইকে মেরে ফেলছে, নিহত করছে অন্যায়ভাবে, কোনো কারণ ছাড়া, অর্থাৎ তার জায়গাতে এসে তাকেই মেরে ফেলছে। আমি আপনাকে একটি উদাহরণ দিই। ধরেন আপনার বাড়িতে একজন মুসাফির আসলো, এসে আপনার দরজা ঠক ঠকাচ্ছে, হ্যাঁ আব্দুল জব্বার ভাই দরজাটি খোলেন তো। বেরিয়ে বললেন, ভাই তুমি কে? বললেন, আমি একজন শ্রমিক, আমাকে আমার মালিক তাড়িয়ে দিয়েছে, আমার বর্তমানে পৃথিবীতে থাকার মতো কোনো আবাসস্থল নেই, তো আমি কি করতে পারি? তো আপনি আমার জন্য যেটা করতে পারেন, আপনার বাড়িতে আমাকে থাকতে দিবেন, আমি আপনার সকল কাজ করে দিব, আর আপনি শুধু আমাকে খাওয়াবেন, আমাকে খেতে দিবেন, এতটুকুই আমার জন্য যথেষ্ট। মুসলিম ব্যক্তি বললেন, হ্যাঁ তুমি ঘরের ভিতর ঢোকো। লোকটি ঘরের ভিতর ঢুকলো। ঢোকার পর এখন মুসলিম ব্যক্তিটি বলছে যে আচ্ছা আমার ঘরে তো কোনো বাজার নেই, তো তুমি বসো, আমি কিছু শাক সবজি কিছু তরি তরকারি আমি বাজার থেকে কিনে নিয়ে আসি। লোকটি বলল, ঠিক আছে যান। তখন মুসলিম ব্যক্তিটি গেল বাজারে শাকসবজি কেনার জন্য। শাকসবজি কেনার পরে যখন তার বাড়িতে আসলো, আসার পর দেখে দরজা আটকানো। তখন সে ঠকঠকাচ্ছে যে হে অমুক ব্যক্তি, তুমি দরজা খোলো। তখন ওই যে ব্যক্তি মুসলমানের ঘরে এসে ঢুকেছে বলছে, আমার কোনো জায়গা জমি নাই, আমি আপনার কাছে থাকতে চাই। সেই ব্যক্তি বলছে, তুমি কে? সেই ব্যক্তি আপনাকে ধরেন প্রশ্ন করছে, তুমি কে? আপনার ঘর, আপনার ঘরে ঢুকে আপনাকে প্রশ্ন করছেন তুমি কে, আর আপনি বলছেন আমি কে মানে আমার জমি। সে বলছে না এটা তোমার জমি না। পাশে থেকে একটা লোক সে বলল না এটা তো তার জমি না, এখানে সে ছিল। অর্থাৎ এই একটি লোকের পাওয়ারে আপনার বিপক্ষে পাওয়ার চলে গেল, আপনার বিপক্ষে রায় চলে গেল। জমিটা আপনার, সকল প্রমাণ আপনার, সকল কিছুই আপনার, শুধু একটি লোক বলেছে অর্থাৎ যে তার জমিটা তার না এর। আর এখন মুসলিম সমাজ, এখন আপনার প্রতিবেশীগুলো দাঁড়িয়ে দেখছে, হ্যাঁ তাই তো জমিটা তো এর ছিল, তো জমিটা তো ওর ছিল, আপনার করণীয় কি এখন? তাকে বাধা দিতে হবে, তাকে প্রতিহত করতে হবে। প্রতিহত করার পরে আপনি তাকে জমিটা ফিরিয়ে দেন, এটা আপনার করণীয় ছিল। আপনি সে সকল করণীয় না পালন করে আপনি দেখছেন হ্যাঁ মারছে, আহ কত কষ্ট, আপনি দোয়া করছেন রব্বুল আলামিন তুমি তাদেরকে রক্ষা করো, তুমি তাদেরকে রক্ষা করো, কিন্তু আপনার যে ভূমিকা পালন করতে হবে সেটার আপনার কোনো খোঁজ নেই। আর আপনার এই দুর্বলতার কারণে, আপনার এই দেবে থাকার কারণে আপনার উপর একদিন নির্যাতন আসবে। দেখুন বর্তমান ইসরায়েলের পাশাপাশি সিরিয়া, যেখানে গতকাল কি পরশুদিন স্বৈরাচারের পতন হলো, অর্থাৎ সেই দেশ থেকে স্বৈরাচার পালিয়েছে, অর্থাৎ বাদশাহ আল আসাদ, বাশার বিন আল আসাদের পরিবার তারা সেখান থেকে পালিয়েছে এবং সুন্নিরা সেই দেশটিকে দখল করেছে, অর্থাৎ সেই দেশটিকে স্বাধীনভাবে ঘোষণা দেওয়া হয়েছে। এখন ইসরায়েল ঘোষণা করলো যে সেই দেশের একটি ভূমি আমাদের। কারণ কি? কারণ তারা দেবেছিল, তারা মাথা নিচু করেছিল, তারা দেখছে এবং দোয়া করছে, তাদের কোনো করণীয় সে পালন করছে না, তাই জন্য তার মাথার উপর বাড়ি মারছে, বলছে এই ভূমিটাও আমরা পালন করব। দেখুন, এই বর্তমান ইসরায়েল লেবাননে আক্রমণ করছে, বর্তমান ইসরায়েল আশেপাশে যে সকল মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে সকল দিক আক্রমণ করছে, আর মুসলিম সমাজগুলো, মুসলিম নেতৃবৃন্দগুলো হতভম্বের মতো তাকিয়ে আছে, দেখছে হ্যাঁ আসলে তো আক্রমণ করছে, আমাদেরকে জিহাদ করতে হবে, আমাদেরকে লড়াই করতে হবে। হ্যাঁ, লড়াই করতে হবে অবশ্যই, কিন্তু আপনি বলে কি লাভ? আপনি করেন, করে দেখান, তারপর আপনি বলেন হ্যাঁ আমি করেছি, আমি খ্রিস্টানদেরকে, আমি ইহুদিদেরকে তাদের অবৈধ রাষ্ট্র থেকে আমি বের করে দিতে পেরেছি, আমি মুসলিমদেরকে, শুধু মুসলিম না, যারা এই রাষ্ট্রের পূর্বে থেকে ছিল, যাদের এই রাষ্ট্র, আমি তাদেরকে রাষ্ট্র ফিরিয়ে দিতে পেরেছি। আপনি করার পরে বলুন হ্যাঁ আমি করতে পেরেছি।
না টাকা পয়সা দেয়নি।
সম্মানিত উপস্থিতি, শুধু তাই না, সময় যেহেতু সংক্ষিপ্ত, বক্তব্যের বিষয় বাড়ানোর চেষ্টা করছি না। আমার আরেকটি বিষয় ছিল ট্রান্সজেন্ডার। বর্তমান পৃথিবীর দিকে হাহাকার করে মুসলিমদের দিকে তেড়ে আসা একটি ভয়ঙ্কর রোগের নাম হচ্ছে ট্রান্সজেন্ডার। অনেকেই জানেন ট্রান্সজেন্ডার মানে কি, আবার অনেকেই জানেন না ট্রান্সজেন্ডার মানে কি। ধরেন আপনার সন্তান একটি ছেলে, তার নাম হচ্ছে আব্দুর রহিম, আপনার তাকে নিয়ে আসা, সে একদিন বিশাল বড় কারি হবে, সে একদিন বিশাল বড় আলেম হবে, সে একদিন মানুষকে আল্লাহর দিকে ডাকবে, সে একদিন ইঞ্জিনিয়ার হবে। আপনার আশা করছেন, হঠাৎ করে একদিন আপনাকে এসে বলল, বাবা আমার তো ইচ্ছা হয় মেয়ে হওয়ার। কি ইচ্ছা হয়? আমার তো ইচ্ছা হয় মেয়ে হওয়ার। আপনার মনটা কেমন হবে? আপনি যাকে নিয়ে পুরো পৃথিবীর সকল স্বপ্ন দেখছেন, একদিন সেই ছেলে আপনাকে এসে বলছেন, বাবা আমাকে তো আমার ইচ্ছা হয় তো মেয়ে হওয়ার। আপনি বললেন, কেন তোমার মেয়ে হওয়ার ইচ্ছা কেন? তুমি তো দেখতে সব দিক দিয়ে তুমি ছেলে। তখন বলছে, বাবা আমার সব দিক ছেলে হলো, আমি ভিতরে ভিতরে মেয়ে। এই ট্রান্সজেন্ডার, এই রীতিটা বর্তমান মুসলিম সমাজের মধ্যে এই খ্রিস্টানরা, এই ইহুদিরা, এই নাসারা, এই অমুসলিমরা যেভাবে মুসলিমদের মধ্যে প্রেরণ করছে, যেভাবে মুসলিমদের হৃদয়কে ধোলাই করছে, যেভাবে মুসলিমদের মগজকে ধোলাই করছে, এই ধোলাই যদি লেগে থাকে, এই ধোলাই যদি চলতেই থাকে, আপনার ঘরের সন্তান একদিন আপনাকে বলবে, বাবা আমার মেয়ে হওয়ার ইচ্ছা। কি ইচ্ছা? আমার মেয়ে হওয়ার ইচ্ছা। শুধু তাই না, ট্রান্সজেন্ডার এমন একটি মতবাদ, ধরেন রাস্তায় একটি মেয়ে যাচ্ছে, একটি মেয়ে না, ধরেন একটি গার্লস কলেজে আপনার ছেলে ভর্তি হবে, কিংবা আপনার মেয়ে একটি গার্লস কলেজে পড়ে, সেখানে তার হোস্টেলে এক রুমে তিনজন মেয়ে থাকে। এখন একজন ছেলে এসে বলছে, আমি তো মেয়ে, আমি তো মনে মনে মেয়ে, আমি তাদের সাথে এই রুমে থাকতে চাই।
আমি তাদের সাথে এই রুমে থাকতে চাই, রাত্রি যাপন করতে চাই, আমি তাদের সাথে উঠা বসা করতে চাই। আপনার পিতা হয়ে আপনার কেমনটা মনে হবে একটু ভেবে দেখুন। সম্মানিত উপস্থিতি, শুধু তাই না, এই ট্রান্সজেন্ডার এই প্রথাটি এমন একটিভাবে মুসলিমদের মধ্যে তারা তুলে ধরছে। আপনি দেখুন ষষ্ঠ শ্রেণীর বই, সপ্তম শ্রেণীর বইয়ে, বাংলা বইয়ে আপনি বিভিন্ন জায়গায় দেখেন, সেখানে তারা শরীফ শরীফার গল্প, সেখানে তারা মুসলিমদেরকে ট্রান্সজেন্ডার দিকে কিভাবে ধাবিত করছে, তারা মুসলিমদের মগজকে কিভাবে ধোলাই করছে। সম্মানিত উপস্থিতি, আর একটি স্পষ্ট বিষয় আপনাদেরকে আমি স্পষ্ট করে দিতে চাই, সেটা হচ্ছে হিজড়া এবং ট্রান্সজেন্ডার। হিজড়া হচ্ছে, মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, আমি নর এবং নারীকে সৃষ্টি করেছি। তিনি বলেননি আমি নর, হিজড়া এবং নারীকে সৃষ্টি করেছি, তিনি বলেছেন আমি নর এবং নারীকে সৃষ্টি করেছি। অর্থাৎ এই পৃথিবীতে মহান রব্বুল আলামিন নর এবং নারীকে সৃষ্টি করেছেন। আপনার ধরেন প্রত্যেকটি লোকের ধরেন একটি দুইটা হাত রয়েছে, আপনার একটি হাত জন্মগতভাবে নেই, অর্থাৎ আপনি সেদিকে প্রতিবন্ধী। ঠিক তেমনিভাবে হিজড়া হচ্ছে একটি প্রতিবন্ধী, অর্থাৎ তারা নারী পুরুষ মহান রব্বুল আলামিন তাদের অর্থাৎ তার উম্মতের, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যেই গণ্য হবে। আর এই ট্রান্সজেন্ডার এই বিশ্বাস মতবাদী তারা এই হিজড়াদেরকে তাদের নিজের দিকে টানছে, টেনে বলছে যে তোমাদের স্বাধীনতার জন্যই আমরা আজকে যুদ্ধ করছি। সম্মানিত উপস্থিতি, শুধু তাই না, বর্তমান পৃথিবীর প্রায় 140টি দেশে 1700টি সংস্থা কাজ করছে এই ট্রান্সজেন্ডারের পক্ষে। শুধু তাই না, বর্তমান পৃথিবীর শিক্ষা কারিকুলামে ট্রান্সজেন্ডার এক করা হচ্ছে, ট্রান্সজেন্ডার ঢোকানো হচ্ছে। আপনার শিশু যখন ছোট, যখন আপনার অর্থাৎ 1-এ পড়ে 2-এ পড়ে, তখন তাকে শেখানো হচ্ছে একটি মেয়ে এবং ছেলের কাহিনী। আপনার ছেলে যখন আসতে বড় হচ্ছে, বয়স যখন 12, 13, 14, 15, অর্থাৎ উঠতিকালে বয়স, তাকে তখন বোঝানো হচ্ছে শরীফ শরীফার গল্প। সে যদি একদিন দাবি করে বসে, হ্যাঁ আমি মেয়ে, আমি মেয়েদের মধ্যে থাকতে চাই, তাহলে আপনার বাবা হয়ে কেমন হতে পারে? সম্মানিত উপস্থিতি, শুধু তাই না, আমি যুব সমাজদের উদ্যোগকে বলবো, যুব সমাজদের উদ্দেশ্যে বলবো, প্রিয় যুবক ভাইয়েরা, বর্তমান সময় মুসলিমদের বিপক্ষে এই ইহুদিরা, এই নাসারা, এই অমুসলিমরা এমনভাবে সকল অনৈতিক কাজ ধাবিত করছে, এমনভাবে তোমাদের মাথা ধোলাই করছে, তুমি সেটা বুঝতেই পারবা না। সম্মানিত যুবক ভাইয়েরা, অতএব সাবধান হতে হবে। তোমার কি মনে নেই সেই ইসলামের স্বর্ণযুগের কাহিনী, তারিখের কথা? তোমার কি মনে নেই সেই ইসলামের স্বর্ণযুগের কাহিনী, খালিদের কথা? যারা ছিলেন যুবক, যারা 200 সৈন্য নিয়ে 2002 লক্ষ সৈন্যকে যারা ঘায়েল করতে একটু দ্বিধাদ্বন্দ্ব করেনি, যারা একজন 20 জন লোককে মারতে কোনো দ্বিধাদ্বন্দ্ব করেনি, যারা একা 10টি ঘোড়াকে পেরে ফেলতে কোনো দ্বিধাদ্বন্দ্ব করেনি। আর তোমার মতো যুবক এই দুনিয়াতে বেঁচে থাকতে, তোমার মতো যুবক এই পৃথিবীতে বেঁচে থাকতে তোমার রাসূলের নামে কটূক্তি করা হবে, তোমার ইসলামের নামে কটূক্তি করা হবে, মুসলিমদের সমাজের নামে কটূক্তি করা হবে, তোমার মুসলিমের ভিতর রোগ ঢুকানো হবে। তোমার মতো যুবক বেঁচে থাকতে এটা যদি হতে পারে, এটা হতে পারে না। প্রিয় যুবক ভাইরা, তোমার মতো যুবক বেঁচে থাকতে যদি এটা হতে পারে, তোমার মতো যুবকের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। তোমার মনে নেই যখন রঙ্গিলা রাসূল নামে একটি বই লেখল এক হিন্দু, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননার জন্য, তখন এক মুসলিম যুবক গিয়ে তাকে খুন করে ফেললো, কোনো কথা ছাড়া হত্যা করে ফেললো। তখন কোর্টে তাকে বলা হলো, তুমি বলো যে আমি হত্যা করিনি, তোমাকে বাঁচিয়ে দেওয়া হবে। তখন সে দ্ব্যর্থহীন কণ্ঠে জবাব দিয়েছিল যে হ্যাঁ, আমি জীবনে হয়তো কোনোদিন কোনো ভালো কাজ করতে পারিনি, আমি জীবনে কোনোদিন হয়তো বা আল্লাহর পক্ষে কোনো ভালো কাজ করতে পারিনি, রাসূলের জন্য হয়তো বা কোনোদিন ভালো কাজ করতে পারিনি, কিন্তু এই লেখককে হত্যা করে আমি ভালো কাজ করেছি। আর যুবক, তুমি এখন তোমার বউকে নিয়ে ল্যাবের তলে ঘুমাচ্ছ, যুবক তুমি এখন কাঁথার তলে পালিয়ে বেড়াচ্ছ, যুবক তুমি এখন ঘরের কোনায় কোনায় পালিয়ে বেড়াচ্ছ। যুবক, তোমাকে অবশ্যই সাবধান থাকতে হবে। জাতিকে এগিয়ে নিতে প্রধান যে ভূমিকা পালন সেটাই হচ্ছে যুবক। তোমার মনে নেই তারিক ইবনে জিয়াদ যে পুরা স্পেনকে স্বাধীন করেছিল? স্পেন শহর যখন খ্রিস্টানদের হাতে, স্পেন শহর যখন ইহুদিদের হাতে, খ্রিস্টানদের হাতে, সে একা মাত্র ৭,০০০ সৈন্য নিয়ে গিয়ে ৯০,০০০ সৈন্যর সাথে যখন যুদ্ধ করে তাদেরকে পরাজিত করেছে, তারা ছিল একেবারে টকবগে যুবক, তাদের বয়স ছিল মাত্র ১৭ থেকে ১৮। আর যুবক, তুমি বেঁচে থাকতে তোমার সামনে তোমার রাসূলকে কটূক্তি করা হবে, যুবক তুমি বেঁচে থাকতে তোমার সামনে তোমার নাবিকে নিয়ে ব্যঙ্গ করা হবে, যুবক তুমি বেঁচে থাকতে তোমার ইসলামকে নিয়ে ব্যঙ্গ করা হবে, এটা হতে পারে না। যুবক, তোমার রক্ত যতক্ষণ গরম আছে, রব্বুল আলামিন তোমাকে যতক্ষণ এই পৃথিবীতে বাঁচিয়ে রেখেছে, মনে রাখবে তোমার প্রত্যেকটি নিঃশ্বাস একটি নিয়ামত, মনে রাখবে তোমার রিজিক একটি নিয়ামত, তুমি হাঁটছো এটা তোমার একটি নিয়ামত। অতএব রব্বুল আলামিন তোমার কাছে নিয়ামত দিচ্ছে, সেটা তোমার শুকর আদায় করতে হবে। শুকর আদায় করে তিনি যেটা চান সেটা তোমাকে করতে হবে। তোমার রাসূলের নামে তোমার সামনে ব্যঙ্গ করবে, আর সে এখান থেকে হেঁটে আরো ১ মাইল দূরে যেতে পারে, এটা হতে পারে না। তোমার সামনে সে ব্যঙ্গ করবে, তাকে সেখানে তোমার জবাব দিয়ে দিতে হবে। তাহলে তুমি হতে পারবে প্রকৃত যুবক, তাহলে তুমি হতে পারবে প্রকৃত মুসলিম। আর তুমি যুবক বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে তুমি তাদের সাথে গাঁজাপাত করছো, তুমি তাদের সাথে মদ্যপান করছো, তুমি তাদের সাথে বিভিন্ন জেনায়, বিভিন্ন কাজে, বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হচ্ছ। যুবক, তুমি কত নিচে নেমে গেছো তুমি হিসাব করতে পারবা না। ভালো করে ভেবে দেখো তুমি এখন কত নিমজ্জিতের মধ্যে আছো, তুমি এখন কত নিচে নেমে গেছো। তুমি ভালো করে তোমার মনকে জিজ্ঞেস করো যে হ্যাঁ, আমি কেমন ছিলাম আর কেমন হয়েছি। এক সময় আমি বিড়ি পান করতাম না, আমি বিড়ি খেতাম না, আমি মদ্যপান করতাম না, আমি গাঁজা খেতাম না, কিন্তু এখন আমি খাচ্ছি।
এক সময় আমি মেয়েদের পিছনে ঘুরতাম না, এখন আমি ঘুরছি। এক সময় আমি কোনো মেয়েকে দেখলে, কোনো মার গয়রে মার হামকে দেখলে আমি চোখ ঘুরাতাম, কিন্তু এখন তার দিকে আমি তাকিয়ে তাকিয়ে দেখছি। যুবক, তুমি কত নিচে নেমে গেলে তুমি এই কাজটি করতে পারো যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে, তুমি তার উল্টাটা করেছো, তুমি কত নিচে নেমে গেলে এটা করতে পারো। অর্থাৎ আমি সবাইকে যেটা উদাত্ত আহ্বান জানাবো সেটা হচ্ছে, যুবক তুমি এগিয়ে আসো, তোমার রাসূলের নামে, তোমার ইসলামের নামে তোমার সামনে যদি কোনো কলঙ্ক করা হয়, তোমার সামনে যদি কোনো ব্যঙ্গ করা হয়, তোমার সামনে যদি কোনো কিছু করা হয়, ব্যঙ্গ করা হয়, তাহলে তোমাকে অবশ্যই সেটার প্রতিহত করতে হবে। যুবক, এক সময় এই মুসলিম মানুষেরাই, এই মুসলিমরাই, এক সময় তোমরাই কেঁদেছো নামাজের মধ্যে দাঁড়িয়ে ফিলিস্তিনের জন্য, এক সময় তোমরাই কাঁদিয়েছো লেবাননের জন্য, আর তোমরা এখন বর্তমান কাঁদছো নিজের জন্য, নিজেকে করে কি করে খাচ্ছ, নিজে অন্য সরকারের পরের অধীনে, স্বেচ্ছাচারের অধীনে আছো। এক সময় মসজিদে মানুষ কাঁদতো ফিলিস্তিনের জন্য, এখন সেই মানুষ নিজের ভাইয়ের জন্য কাঁদছে যে হ্যাঁ কি অবস্থা এখন। অতএব যুবক তৈরি হও, এখনই তৈরি হতে হবে, সময় তোমার হাতে বেশি নেই, মৃত্যু কখন তোমার কাছে চলে আসবে এটার কোনো ঠিক ঠিকানা নেই। তোমাকে অবশ্যই সব দিক প্রস্তুত থাকতে হবে। ইহুদি, নাসারা, অমুসলিম অল টাইম মুসলিমদের দিকে লেগে আছে, অল টাইম মুসলিমদের বিপক্ষে লাগার জন্য বসে আছে। যে ইহুদি, যেই নাস্তিকরা, তুমি লক্ষ্য করো তারা মুসলিমদের সাথে লাগে, তারা নাস্তিক কেন খ্রিস্টানদের সাথে লাগুক, তারা কেন ইহুদিদের সাথে লাগুক, তারা বৌদ্ধদের সাথে লাগুক, তারা কেন মুসলিমদের সাথে লাগছে? অর্থাৎ পৃথিবীর সকল শক্তি মুসলিমদের বিপক্ষে অবস্থান করছে। অতএব হে যুবক, অতএব তুমি সাবধান হও, তুমি বর্তমান সমাজের সাথে তাল মিলিয়ে চললে হবে না। রাসূলের বাণী হাদিসকে এবং মহান রব্বুল আলামিনের বাণী আল কুরআনকে তুমি আঁকড়ে ধরো, তোমার জীবন সুন্দর হবে, তোমার জীবন সুখীময় হবে। তোমাদের।